সাম্প্রতিককালে দেখা গেছে যে ইউক্লিড স্পেস টেলিস্কোপ একটা খুবই বিরল ঘটনা ক্যাপচার করেছে, যার নাম হচ্ছে আইনস্টাইন রিং। আইনস্টাইন রিং কী জিনিস? আইনস্টাইন রিং হচ্ছে একটা খুবই বিরল অ্যাস্ট্রোনমিক্যাল একটা ফেনোমেনা, যেখানে কিনা কোনো দূরের কোনো গ্যালাক্সির থেকে লাইট ক্যাপচার করে এবং সেটা যখন আমাদের কিংবা অন্য আশপাশের যে কোনো গ্যালাক্সি থাকবে তার যে গ্র্যাভিটেশনাল যে কিংবা মাধ্যাকর্ষণ যে শক্তির দ্বারা সেটা যখন বেঁকে যায়, একটা রিং ফরমেশন হয়। তো আইনস্টাইন রিং সাইন্টিফিক্যালি বলতে গেলে গ্র্যাভিটেশনাল লেন্সিংয়ের জন্য হয় এবং এই কনসেপ্টটা প্রথম কে দিয়েছিলেন? অ্যালবার্ট আইনস্টাইন, যার নামে এই আইনস্টাইন রিং উনিশশো পনেরো সালে। এবং এইখানে দেখা যাচ্ছে যে একটা এই যে রিং তৈরি হচ্ছে এটা খুবই বিরল এবং আনকমন যাকে বলে, কিন্তু আমাদের মহাকাশ সম্বন্ধে অনেক কিছু ধারণা এর থেকে জন্ম নেয়। এবং ডার্ক ম্যাটার বলে একটা শব্দ আমাদের মহাকাশ বিজ্ঞানের মধ্যে খুব প্রচলিত। এইখানে ডার্ক ম্যাটারের যে ডিস্ট্রিবিউশনটা এবং সেটা কিভাবে আমাদের পৃথিবীতে যারা বসবাস করছেন তাদের এবং আমাদের মহাকাশের যে বিন্যাসটা, সেই সম্পর্কে কিছু স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা হয় এই আইনস্টাইন রিংয়ের মাধ্যমে। এই আইনস্টাইন রিং আমাদের দূরবর্তী যে গ্যালাক্সিগুলি আছে সেইখানকার ব্যাপারেও কিছু আলোকপাত করতে পারে। এই ব্যাপারে খুব ভালোভাবে আমাদের গবেষণা চলছে। এই ইউক্লিড মিশন, যার থেকে আমরা এই আইনস্টাইন রিং সম্বন্ধে জানতে পারছি, এই ইউক্লিড মিশনটা লঞ্চ হয়েছিল ফার্স্ট জুলাই দু হাজার তেইশ এবং এটা ছ বছরের জন্য আছে ওইখানে। এই ছ বছর ওটা কাজ করবে। এই টেলিস্কোপ যেটা আমাদের আইনস্টাইন রিং যেমন এটা ডিসকভার করেছে, সেরকম হচ্ছে প্রথম গ্যালাক্সি যেটা ডিসকভার হয়েছিল সেটা হয়েছিল আঠেরোশো চুরাশি সালে। এই বলে আমাদের আজকে প্রতিবেদন শেষ করছি। ধন্যবাদ।